সমুদ্রের দিকে তাকালে যেদিকে তাকায় শুধু পানি আর পানি, আর কিছু দেখা যায় না। তো La-Venda ফার্নিচারে তাকালে শুধুমাত্র ফার্নিচার আর ফার্নিচার, আর আর কিছু দেখা যায় না, তাই তো?
ফার্নিচার আর ফার্নিচার, রাইট। এইখান থেকে যদি এদিকে মুভমেন্ট করি, যতগুলো ফার্নিচার আছে আজকে সেটাই দেখাবো।
টেবিলটা দেখতে পাচ্ছি ভাই, এটাও কি আপনাদের?
জি, এটাও আমাদের। এই যে এখন দেখতে পাচ্ছেন একটা Victorian corner sofa, simple Victoria, অল্প নকশা বা অল্প ঘাড়ি দিয়ে যারা চায়।
আচ্ছা
এটা একটা র্যাক্সিন সোফা, র্যাক্সিনের টু টু ওয়ান সোফা।
জি। সোফার সাথে যে টেবিল গুলো থাকে আমরা তো এক্সচেঞ্জ করে নিতে পারবো একটার সাথে একটা আমার ইচ্ছা মতো।
হ্যাঁ, এগুলো ইন্ডিভিজুয়ালি বিক্রি হয়।
এই যে কাপড়টা ভাই, এটা কিসের কাপড়?
এটাও একটা ইন্ডিয়ান সুইট কাপড় এবং এগুলো কিন্তু সলিড রাবার ফোম ভাই, দেখেন ফিলিংসটা দেখেন আপনি।
আচ্ছা
এটাও একটা অ্যারাবিয়ান স্টাইলের সোফাটা করা, এটাও সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
হ্যাঁ,
এই সাইডে আপনাকে আর একটা সোফা দেখাবো ভাই, এটা একটা হিট সোফা কিন্তু আমার, হ্যাঁ এই একদম হিট সোফা।
হিট সোফা। আচ্ছা জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আবার চলে আসলাম La-Venda ফার্নিচারের একটি ভিডিও নিয়ে। আর আমাদের সাথে আছে সনেট ভাই। সনেট ভাই জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, কেমন আছেন আপনি?
কর্নার সোফার কালেকশন দেখাবো আজকে, আর অন্য কোনো কিছু দেখাবো না, শুধু কর্নার সোফা। La-Venda ফার্নিচার মানে হচ্ছে মানে কালেকশন, সবকিছুর collection, all in all, তাই তো?
right রাইট।
আর এখানে আপনার এখানে কর্নার সোফা দেখতে পাচ্ছি, হিউজ কর্নার সোফা।
আমরা এই যে এইখান থেকে যদি এদিকে মুভমেন্ট করি, যতগুলো ফার্নিচার আছে আজকে সেটাই দেখাবো। শুরু করি
ভাই একটা কথা বলতে চাই যে সমুদ্রের দিকে তাকালে যেদিকে তাকায় শুধু পানি আর পানি, আর কিছু দেখা যায় না। তো La-Venda ফার্নিচারে তাকালে শুধুমাত্র ফার্নিচার আর ফার্নিচার, আর আর কিছু দেখা যায় না, তাই তো?
ফার্নিচার আর ফার্নিচার, রাইট রাইট।
আচ্ছা, আমরা আজকে একটা ভিডিওতে শুধুমাত্র কর্নার সোফা দেখাবো। প্রথমে একটু বলেন আপনার এখানে কয়টা কর্নার সোফা পাওয়া যাবে, কয় ধরনের?
ইনস্ট্যান্ট বিশ পঁচিশটা কর্নার সোফা আছে, বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা ডিজাইন দিতে পারবেন। বাহ, সবই কি আপনাদের তৈরি?
জি হ্যাঁ,
এই যে টেবিলটা দেখতে পাচ্ছি ভাই, এটাও কি আপনাদের?
জি এটাও আমাদের। তিরিশ ইঞ্চি একটা ডায়া, আড়াই ফিটের একটা ডায়া।
জি আচ্ছা,
যারা একটু সিম্পল বা একটু ক্লাসিক কিছু পছন্দ করে তাদের জন্য।
ভিডিওর সুবিধার্থে প্রথমে একটু বলে নিতে চাচ্ছি সনেট ভাই, আপনার এখানে যে সোফার সাথে যে টেবিল গুলো থাকে আমরা তো এক্সচেঞ্জ করে নিতে পারবো একটার সাথে একটা আমার ইচ্ছা মতো।
হ্যাঁ, এগুলো ইন্ডিভিজুয়ালি বিক্রি হয়, যে যে টাইপের চায় কালার বা ডিজাইন ম্যাচ করে নিতে পারে।
জি, এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটা কি টু টু ওয়ান?
এটা টু টু ওয়ান, এটা হচ্ছে মেহগিনি কাঠ, Overall ten years.
কি কাঠের? গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এইখানে একটা দেখতে পান র্যাক্সিনের একটা সোফা টু টু ওয়ান, এটা কিন্তু লুজ, আবার চাইলে গদি সোফা বলে বা সিম্পল সোফা বলে, যে যেভাবেই বলে, হ্যাঁ ওরকমই একটা ফিলিংস পাবে।
জি ভাই, এটা তো সোফা না, এটা মনে হচ্ছে গদি। জি, মানে বসলে ঘুম চলে আসবে এরকম একটা ব্যাপার স্যাপার।
এখন বসে তো দেখেন, না দেখালে তো যে কিনবে সে না দেখলে তো বুঝবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝবে না, এবং তার এসে বসতে হবে।
Right right.
আচ্ছা ভাই, যেটা ধরছেন,
এটা তো অনেক সুন্দর একটা সোফা, নাইস একটা লুকিং। দেখেন শেপটা দেখেন, যদি দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর ঝাড়া মোছা দেওয়ার জন্য সুবিধা, আপনি প্লেন একদম নিচ থেকে কিন্তু ফাঁকা স্পেসটা পেয়ে যাচ্ছে।
ভাই, La-Venda ফার্নিচারের ডিজাইন নিয়ে আসলে আমাদের বলার কিছু নাই, একটা চেয়ে আরেকটা অনেক অনেক বেশি সুন্দর, যেটা দেখবো সেটাই পছন্দ হবে ভাই।
টু টু ওয়ান।
সোফার মানে সেই সেই কালেকশন। শুধু জানতে চাই এই সোফাগুলো আপনারা কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেন সনেট ভাই?
এগুলো আমার এখানে ফার্নিচার যতগুলো আছে এগুলো টেন ইয়ার্স গ্যারান্টি দেবো, একদম new replace ten years guarantee.
সব প্রিয় ভিউয়ার্স, একদম দশ বছরের গ্যারান্টি থাকতেছে আপনাদের, যেটা দশ বছরের মধ্যে যদি নষ্ট হয়ে যায়, সনেট ভাই বলতেছে নিউ রিপ্লেস, একদম নষ্ট হয়ে গেলে ফালাই দিবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
এখন সিম্পল একটা ভিক্টোরিয়া, সিম্পল। এই যে এখন দেখতে পাচ্ছেন একটা ভিক্টোরিয়ান কর্নার সোফা, সিম্পল ভিক্টোরিয়া, অল্প নকশা বা অল্প ঘাড়ি দিয়ে যারা চায়, সেলাই স্টিচগুলো অনেক সুন্দর কিন্তু করা, আঁকা বাঁকা তেরা বেঁকা এরকম কিছু না, ডাবল স্টিচ দিয়ে একটা করা।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডে পেয়ে যাবেন আপনি স্টোন দিয়ে বরফি ডিজাইন, এবং হ্যাঁ অবশ্যই সেগুন কাঠের, এবং কাঠের কম্বিনেশনটাও পেয়ে যাচ্ছেন।
সেগুন কাঠের?
সবাই যারা একদম উঁচু টাইপের নকশা বা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য এটা ফাইভ সিট।
আচ্ছা আচ্ছা, জি
এখন যদি কেউ সিট সংখ্যা বাড়াতে চায় কমাতে চায় সে সুযোগ আছে। এটা একটা র্যাক্সিন সোফা, র্যাক্সিনের টু টু ওয়ান সোফা।
জি,
এটা ইনস্ট্যান্ট আমাদের মেহগিনি কাঠে, এটা ম্যাক্সিমাম মেহগিনি কাঠেই করি, কারণ কালারটা হাইলাইটস হয় বেশি। হ্যাঁ, সাদা কালার একটা কম্বিনেশন যেভাবে বলি আমরা, তো ওই অর্থে এইভাবে আমরা বেশি রাখি।
আচ্ছা,
এই কাপড়টা আমার কি বলবো একটা হটকেক, এটা আমার অনেকগুলো রোল কিনে রাখা আছে, এইটাই খুব টানতেছে। এইটা একটা সোফা দেখেন, এটা কিন্তু এর আগে আমরা ভিডিওতে দেখাইছি, এটা কালারের সেট আছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কালারটা আপনার কাস্টমাররা ছবিতে, ক্যামেরার ছবিতে বুঝতে পারবেন কিনা জানি না, কিন্তু ডিফারেন্স টাইপেরই করা কিন্তু। হ্যাঁ, এটা একটা অলিভ কালারের লুকিং আছে, এটা টু টু ওয়ান।
এই পাশে একটা বড় সোফা দেখতে পাচ্ছি ভাই, কর্নার সোফা। এটা কি সিক্স সিটের?
ভাই এটাও একটা অ্যারাবিয়ান স্টাইলের সোফাটা করা, এটাও সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
হ্যাঁ,
এখন প্রশ্ন আসতে পারে ভাই সেগুনটা কোথায়?
যারা কর্নার সোফা ইউজ করে তারা অবশ্যই জানে, তাদেরকে বলতে হয় না যে এটা সেগুন কাঠটা আসলে কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কেউ যদি আমাদেরকে ই করে যে ভাই আপনি সেগুন কাঠ বা ভিতরে গর্জন দেন না জাম দেন, এটা তো কিন্তু তারা দেখে নিতে পারবে, সে নিশ্চয়তা আছে আমাদের কাছে।
ভাই এটা যদি আমার ঘরে থাকে, আমায় আমি আসলে এটাতে শুধু তাকিয়ে থাকবো, এরকম একটা অবস্থা এটা কালারে। এই যে কাপড়টা ভাই, এটা কিসের কাপড়?
এটাও একটা ইন্ডিয়ান সুইট কাপড়।
সুইট কাপড়।
এখন নতুন নতুন কাপড়ের কিন্তু সমাহার, এখানে মানুষ চাইলে তাদের পছন্দ মতো কাপড় দিতে পারে।
হ্যাঁ
আমাদের কাছে হিউজ স্যাম্পল আছে, যে যেভাবে চায়,
প্রিয় ভিউয়ার্স, লাভেন্ডা ফার্নিচারের কর্নার সোফার কালেকশন। এখানে six seat, five seat এবং সেভেন যত চায়
six seat, five seat, seat সংখ্যা যত চায়। আমাদের তো ডেমো, এখানে তো ডেমো করা।
কাস্টমাইজ করে দেয়া যাবে প্রিয় ভিউয়ার্স।
হুম
আচ্ছা সনেট ভাই, এখানে তো আপনি বলছেন যে বিশ থেকে পঁচিশটা ইয়া কালেকশন আছে আপনার কাছে, আমরা সবই হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আমি একটু দর্শকদের সুবিধার্থে জানতে চাচ্ছি যে একজন কাস্টমার সর্বনিম্ন কত টাকা আপনার কাছে কর্নার সোফা নিতে পারবে?
ভাই এগুলো তো সত্যি কথা বলতে কি দাম দিয়ে বিবেচনা করা যায় না। হ্যাঁ, এখানে আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করি।
জি জি
যদি বিশ হাজার টাকার সোফা করে থাকি, বিশ হাজার টাকার স্ট্যান্ডার্ড মেনটেন করি।
জি,
যদি দুই লাখ টাকার সোফার ই থাকে, দুই লাখ টাকার কোয়ালিটি মেনটেন করি অনেকটা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ইউনিক, মানে দুইটা কালারের কম্বিনেশন, দুইটা কাপড়ের কম্বিনেশন।
হ্যাঁ, এটা র্যাক্সিন এবং কাপড় দুটোর কম্বিনেশনই
বাহ, লুকিং সো গুড। এই যে এটা, এটা কি কাস্টমাইজ করার অপশন আছে তো না? মানে আমি যদি ফুল আমি যদি ফুল নিতে চাই কাপড়ে সম্ভব, বা ফুল রেক্সিনের সম্ভব?
অবশ্যই অপশন আছে, সম্ভব, কোনোটাই অসম্ভব বলে কিছু নেই, সম্ভব করা আমাদের কাজ।
এটা এটার মধ্যে পুরো বিদেশি বিদেশি একটা ভাব আছে ভাই, যে মনে হচ্ছে যে এটা আসলে আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না। এটা কি আসলে দেশীয় প্রোডাক্ট?
না, অ্যাকচুয়ালি এই র্যাক্সিন যেটা আমরা ইউজ করছি এটা কিন্তু টোটালি বাইরের র্যাক্সিন।
টোটালি বাইরের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং কালারটা কিন্তু হোয়াইটও না, অফ হোয়াইটও না, ক্যামেল কালার না, এটা আইডিয়া করতে পারছেন? একদম রোজ গোল্ডেন একটা কালার, একটা রোজ গোল্ডেন, এবং শাইনিংটা দেখেন,
হ্যাঁ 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 জি। এবং এটার উপরে যখন দিনের আলো পড়বে বা রাতের বেলা আমাদের লাইটের আলো পড়বে তখন আরো গর্জিয়াস হবে।
হ্যাঁ এটা ফুটে উঠবে, অন্ধকার ঘরকে আলোকিত করবে। এই সাইডে আপনাকে আর একটা সোফা দেখাবো ভাই, এটা একটা হিট সোফা কিন্তু আমার, হ্যাঁ এই একদম হিট সোফা।
হিট সোফা, আচ্ছা জি, আচ্ছা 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 জি,
এটা একটা হাতলের ইন্ডিং সাইড, নট হাতল, হাতল না কিন্তু, এটা একটা ইন্ডিং সাইড সোফার। এটা সোটা হয়, ফোকাস নেয়, যখন এন্ট্রান্স থেকে ইয়ে হয় তখন কিন্তু এটা লুকিংটা বেস্ট একটা লুকিং লাগে। এটা আমরা দুইভাবে করছি, ডায়মন্ড দিয়েও করছি, বুতাম দিয়েও করছি, যে যেভাবে ব্যবহার করতে চায়।
মানে চয়েস অনুযায়ী আমি চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সেটা একটা সোফাই দেখেন অফ হোয়াইটের ভিতরে, এটা একটা কর্নার সোফা ফাইভ সিটের। হাতলটা যদি একটু আবার কষ্ট করে দেখান ভাই, এবং এগুলো কিন্তু সলিড রাবার ফোম ভাই, দেখেন ফিলিংসটা দেখেন আপনি।
আচ্ছা, একজন কাস্টমার এখানে না আসলে আসলে এই লাভেন্ডা ফার্নিচারের মর্যাদাটা কিছুই বুঝবে না। ভিডিওতে দেখে আসলে অনেকটাই বোঝা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি এখানে এসে অথবা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সনেট ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আর দামাদামি করে দেখে শুনে বুঝে মালটা নেবেন। সনেট ভাই, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি ভাইয়া, এটা হচ্ছে Mirpur Agargaon Taltala, Agargaon Taltala bus stand, মেট্রোরেলের তিনশো বত্রিশ নম্বর পিলার।
জি জি
সব নাম্বারে কোনো দরকার নাই, La-Venda ফার্নিচার বললে যে কেউ দেখায় দিবে।
আচ্ছা, যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই সাথে আমিও বলে দিচ্ছি zero one seven two four zero nine seven four zero two.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।